স্যার আমাদের ক্লাসে জিজ্ঞাসা করছিল যে নিউটনের মাথায় কেন আপেল পড়ছিল। তো আমি মনে মনে ভাবলাম যে কোনো একটা বস্তু বা কোনো একটা জিনিসকে উপর থেকে ছেড়ে দিলে সেটা নিচে পড়বে, এটাই স্বাভাবিক। আর এই সামান্য জিনিসটা স্যার আমাদের জিজ্ঞাসা করছে, স্যার কি পাগল নাকি? কিন্তু এর পরের কাহিনী সবারই জানা। আসলে স্যার পাগল না, পাগল ছিলাম আমরা। ঠিক তেমনই যদি আমি আপনাকে প্রশ্ন করি যে গুগলের নাম কেন গুগল রাখা হয়েছিল, আপনি ওইটা ভাবতে পারেন যে হৃদয় কি পাগল নাকি? গুগল যা আবিষ্কার করছে তার ইচ্ছা হচ্ছে সে গুগল রাখছে, তার ইচ্ছা হচ্ছে সলিমুদ্দি কলিমুদ্দি রাখতে পারতো, এটা তার ব্যাপার। কিন্তু না ভাই, প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা স্থানের নামকরণের পিছনে কিছু না কিছু ইতিহাস রয়েছে। ঠিক তেমনই গুগলেরও নামকরণের পিছনে সংক্ষিপ্ত কিছু ইতিহাস রয়েছে। Global Organization of Oriented Group Language of Earth, যাকে আমরা শর্ট ফর্মে গুগল হিসাবে চিনি। গুগলের জন্ম স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের গেটস কম্পিউটার সায়েন্স বিল্ডিং এ, যেখানে 360 নম্বর কক্ষটি ছিল গুগলের সহ প্রতিষ্ঠাতা ল্যারি পেজের। Google যখন সার্চ অ্যালগরিদমের রিসার্চ প্রজেক্ট চালাচ্ছিল তখন এর নামকরণ করা হয়েছিল Backrub. এই Backrub নামকরণ করা হয়েছিল 1996 সালে, কারণ বিভিন্ন ওয়েবসাইটে যাবতীয় তথ্য বা লিঙ্ক এখানে সংরক্ষিত থাকতো বলে এটা নামকরণ করা হয়েছিল Backrub। কিন্তু এই নামটি বেশি দিন স্থায়ী হয়নি, কারণ এই প্রজেক্টটি যখন সাকসেস পেতে শুরু করলো তখন এর নামটি চেঞ্জ করে Backrub থেকে গুগল রাখা হয়েছিল। এখন হয়তো আপনারা ভাবছেন যে এই গুগল নামের অর্থ কি আর কেনই বা এই গুগল নামকরণটি করা হয়েছিল। গুগল শব্দটি Google শব্দটির বর্ণনা শক্তি মিসলিং থেকে বানানো বা নেওয়া হয়েছে। ম্যাথমেটিক্যাল টার্মে গুগল শব্দটির গুরুত্ব অনেক বেশি। গুগল শব্দটির মানে হচ্ছে একের পিছনে 100টি শূন্য। স্বাভাবিকভাবেই আমরা জানি যে একের পিছনে দুটি শূন্য যোগ করলে সেটা হয় শতক, তিনটি শূন্য যোগ করলে সেটা হয় হাজার, পাঁচটি করলে লক্ষ ও সাতটি করলে কোটি বোঝায়। ঠিক তেমনই গুগল হচ্ছে আসলে একটি সংখ্যার স্থানীয় নাম। গুগল শব্দটি Google শব্দটাকে এই কারণে নেওয়া হয়েছিল যে কারণ এই নামটি ইঙ্গিত করে যে এই সার্চ ইঞ্জিনটি আমাদের খোঁজা তথ্যের সমস্ত কিছু অনেক বৃহৎ পরিসরে সমাধান দিতে সক্ষম। অর্থাৎ আমরা যখন কোনো কিছু সার্চ দিয়ে থাকি ইন্টারনেটে গুগলে, তখন সমস্ত কিছু সার্চ রেজাল্ট গুগল কিন্তু খুব ইজিলি আমাদের সামনে সেটা শো করে ধরে। অর্থাৎ এই নামটি দ্বারা এটাই বোঝায় যে এই সার্চ ইঞ্জিনটি অনেক বড় সংখ্যার তথ্য প্রদান করে থাকে আমাদেরকে। আপনারা যখন গুগলে কোনো কিছু সার্চ দেন তাহলে একটু নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে জি এর পরে অনেকগুলো ও রয়েছে। অর্থাৎ প্রত্যেকটি ও আপনাদের আলাদা আলাদা রেজাল্ট পেজে নিয়ে যায়, যেখানে আপনাদের খোঁজা তথ্যের সাথে জড়িত সকল ওয়েবসাইটগুলি থাকে। তো এটাই ছিল গুগল নামকরণের সংক্ষিপ্ত ইতিহাস।